Jungle.
ভোটের উত্তাপ যত বাড়ছে ততই যেন কোন্দল কাটায় অস্বস্তি বেড়েই চলেছে রাজ্যের শাসক দলের। ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে একেবারে কলকাতার বুকে। কাউন্সিলরের স্বামীর কোপে তৃণমূলেরই নেতা। বেআইনি নির্মাণের প্রতিবাদ করাতে এই অবস্থা বলে অভিযোগ। বেধড়ক মারধরের পর চপার দিয়ে কোপানোও হয়েছে বলে অভিযোগ। রেহাই পেল না তৃণমূল নেতার সঙ্গে থাকা ছেলেরাও। ঘটনায় বউবাজার কলুটোলার এলাকার শরিক আমান নামে আক্রান্ত ওই যুবক তৃণমূলের হকার ইউনিয়নের নেতা বলে জানা যাচ্ছে। অভিযোগ উঠেছে 43 নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর আয়েশা নাজের স্বামী ও তার অনুগামীদের বিরুদ্ধে। ঠিক কী দোষ করেছিলেন শরিক? সূত্রের খবর, 43 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বেআইনি কার্যকলাপ নিয়ে ফেসবুকে সরব হয়েছিলেন শরিক। তা নিয়েই ঝামেলার সূত্রপাত। ভিডিও পোস্ট করার পরে থেকেই তিনি একাধিকবার হুমকি ফোন পাচ্ছিলেন বলেও জানিয়েছেন তৃণমূলের হকার ইউনিয়নের ওই নেতা। অভিযোগ, শনিবার সন্ধ্যাবেলায় কাউন্সিলরের স্বামী তাদের অনুগামী নিয়ে শরিকের উপর চড়াও হন। রড দিয়ে বেধড়ক মারধরের পর চপার দিয়ে কোপানো হয়। ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। শরিক বলছেন, ওরা প্ল্যান করে এসেছিলেন, ছাদে তুলে আমাকে নিজে ফেলে দিয়ে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। আমি থানায় অভিযোগ জানিয়েছি। আক্রান্ত তৃণমূল নেতার বাবা বলেন, ফোন করে ওই ভিডিও ডিলিট করার জন্য হুমকি দেওয়া হচ্ছিল। বলছিল ডিলিট না করলে ফল ভালো হবে না। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।